Hello everyone, good morning. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব খুব ভালো আছি। প্রতিদিনের মতো গ্রামের একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। আশা করি সবাই ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমার শাশুড়ি মা আর আমার ননদ গত সন্ধ্যার সময় আসছে গতকালকে। তো বাড়িতে কি হয়েছে, এই পেঁয়াজ কলি মানে ফুলকির পেঁয়াজ হয়েছে, যেগুলো পেঁয়াজের বিচি করা হয়। তো পেঁয়াজের বিচিগুলো কেটে ফুলগুলো কেটে নিয়ে বাড়িতে চলে আসছে। আর পেঁয়াজগুলো উঠাইতে হবে, ওইগুলো আমরা তুলে বাড়িতেই খাওয়া দাওয়া করি। তো আমার ননদ কিছু নিয়ে যাবে, বাড়িতেও থাকবে, আত্মীয় স্বজনদের সবাইকে দেওয়া হবে। তো রোদ উঠে গেলে তো যেহেতু এগুলো উঠানো যাবে না, এই যে বড় বড় গাছ যেগুলো ফুলকে আমরা ফুলকে খাই, ওগুলো বড় হয়ে ফুলগুলো বীজ সংগ্রহ করেছি। তো এগুলো আমরা উঠিয়ে নিচ্ছি, আমার ননদ, আমার শাশুড়ি মা। তো আমিও একটু হেল্প করতে আসলাম। আর রোদ উঠে গেলে এগুলো অনেকক্ষণ থাকা যাবে না এই মাঠের মধ্যে, তার জন্য আমরা খুব সকাল সকাল উঠে পড়েছি। আর এখন সকাল মানেই রোদ উঠে যাওয়া, এখনই এই মাঠে থাকা যাচ্ছে না। আর আমার ননদের মেয়ে ভুট্টার খেতে চলে গিয়েছে ভুট্টা উঠাইতে। তো আমি ভাবছি যে ওদেরকে একটু হেল্প করে আবার চলে যাব, যেহেতু আমার সকাল টাইম, ওরা থাকলে অসুবিধা নেই, কিন্তু আমাদের আমাকে চলে যেতে হবে, কারণ খেতে হবে। আর সকালবেলা আমি রান্না করিনি, আমি জাস্ট ঘুম থেকে উঠে আমাকে ডাকছিল আসার সময়, কিন্তু আমি বললাম যে আপনারা যান, আমি আসছি। এই আসছি বলে আবার আধা ঘন্টা ঘুমিয়ে ফেলেছি। তো তাড়াহুড়ো করে চলে আসছে এই মাঠে ব্রাশটা নিয়ে, ব্রাশটা করতে করতে। তো এদিকে আমার শাশুড়ি মা বারবার বলতেছিল যে এখানে তোর থাকার দরকার নেই, তুই বাড়িতে গিয়ে হচ্ছে ইয়ে মানে রান্না কমপ্লিট করে নে। আর এই যে আমরা যে সাইডটাই হচ্ছে পেঁয়াজ উঠাচ্ছি, আর এই হচ্ছে আমার ননদের মেয়ের এই পাশটাতে এক মানে শাড়ি আছে, ওইগুলো আমার বড় মা, আমার বড় চাচি শাশুড়ি নিয়েছে। তো ওরা এখনও আসেনি উঠাইতে। আর মেজ মানে ছোটো চাচি শাশুড়িও এর আগে উঠিয়ে নিয়ে চলে গিয়েছে। ওদেরকে দু বেড করে দেওয়া হয়েছে। এখানে মোট আমাদের পাঁচ বেড আর চার বেড, নয় বেড মতো হয়েছিল। আমরা বাড়িতে পাঁচ বেড রাখছি আর দু বেড দু বেড করে মোট ছোটো চাচি শাশুড়ি আর বড় চাচি শাশুড়িকে দেওয়া হয়েছে।
আর এই যে এখানে এই যে পেঁয়াজ এভাবে এই যে বড় বড় ফুলকে যেগুলো আমরা সবাই টেনে টেনে উঠাচ্ছি, যে এইভাবে হচ্ছে পেঁয়াজগুলো সুন্দর করে উঠিয়ে কিছু কিছু পেঁয়াজ আবার মাটির তলে থেকেও যাচ্ছে। তো এইভাবে হচ্ছে এই পেঁয়াজগুলো উঠিয়ে উঠিয়ে রেখে দিচ্ছি, বাড়িতে গিয়ে আবার এগুলোকে কাটতে হবে। এই পেঁয়াজগুলো বেশি দিন থাকে না, তবে খুব তাড়াতাড়ি এগুলো খেয়ে নিতে হয়। আর যদি শুকনা থাকে আর যত্ন করে রাখতে পারা যায় তাহলে কিন্তু অনেক দিন রেখে রেখে খাওয়া যায়। তো এদিকে এসে রান্না টান্না কমপ্লিট করে নিলাম, পেঁয়াজগুলো উঠিয়ে এসে এখানে একটু আলু ভাজি আর রুটি বানিয়ে ওদের সবাইকে খাইয়ে দিয়েছি। সেটা এত তাড়াতাড়ি করে এসে রান্না করছি যে আমার ওই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, কারণ খুব ব্যস্ত ছিলাম। তারপরে রান্না টান্না কমপ্লিট করে ওদেরকে খাইয়ে দিয়ে চলে আসলাম এই রান্নাঘরটা পরিষ্কার করতে। তোমরা অনেকেই জানো আমাদের বাড়িতে কোনো রকম পানি নেই, একটুও পরিমাণ। চাচি শাশুড়ির বাড়ি থেকে প্রচুর পরিমাণে পানি আনতে হয়, আর এতটা পানি টেনে সংসারে সমস্ত কাজ করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। এত পানি টানছি এত পানি টানছি যে আমার হাতের তালুটা ওই কল চাপতে চাপতে এত ব্যথা হয়ে গিয়েছে, এখন আর ভয়ে কল চাপতেও ইচ্ছে করে না। এই ঘরে সংসারে ধোয়া মোছার কাজ এতটা পানির প্রয়োজন হয়, তো ওইটা তো আনতে পারি না। কোনো রকম খাওয়ার পানি, রান্নার পানি, গরুর খাওয়ানোর পানি আর বাথরুমের পানি, ওইগুলো কোনো রকম টেনে টেনে নিয়ে আসি। আর গোসলটা তো চাচা শাশুড়ির বাড়িতে গিয়েই করে আসা হয়। আর ওইখানে গেলেই ওই একটু কাপড়গুলো কোনো রকম কেচে উঠে, যেগুলোর খুব প্রয়োজন ওইগুলো। তো পানিগুলো আনা আগে আনাই ছিল, সেগুলো দিয়ে কাজ করতে করতে আবার পানি ফুরিয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আবার চলে আসছি চাচা শাশুড়ির বাড়ি থেকে এক ঘড়া পানি নিয়ে। এখানে আমার এই অনেক দিন ধরে এই রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, যেগুলো কালি টালি সমস্ত কিছু হয়ে গেছিলো। তো সার্ফ জল দিয়ে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। এই রান্নাঘরটা সামান্য পরিষ্কার করতে আমার পাঁচ ঘড়া পানি লেগেছে, আর এই পাঁচ ঘড়া পানি আনতে যে কতটা কষ্ট হয়েছে, ওই জন্য ভয়ে পানি টানার ভয়ে আমি এই রান্নাঘরটা পরিষ্কারই করিনি। আর করার ইচ্ছেও ছিল না যে আমি এইভাবেই চালিয়ে দেবো। আমার এতটা খারাপ লাগছিলো আর হাতে এত প্রচণ্ড ব্যথা করছিলো। যেহেতু ননদ আসছে সন্ধ্যার সময়, গতকালকে, আজকে আবার সন্ধ্যার সময় আসবে হচ্ছে নন্দায়। তো ঘরে তো আমার যে ঘরে খাওয়া দাওয়া করা হয় ওই ঘরটাতেও একবারে অবস্থা খারাপ। অবস্থা খারাপ বলতে কি, ওই ঘরটাতে ধনিয়া, গম, তারপরে মটর, খেসারি এই সমস্ত বস্তা দিয়ে একবারে পুর করা। ওই ঘরে আর জায়গা নেই যে ওখানে হচ্ছে সব পেরে কাউকে খেতে দিব, টেবিলও পারার জায়গা নেই, এরকম অবস্থা। তো ওই জন্য ভাবছি যে এই রান্নাঘরে যেহেতু সবাই খাবে, তো রান্নাঘরটাতে তো নন্দাইকে তো আর এখানে বসিয়ে খাওয়া যায় না, যতটা যত যাই কষ্ট হোক না কেন।
ওই জন্য ভাবছি যে রান্নাঘরটা যেভাবে হোক কষ্ট করে পরিষ্কার করবো। আর আমার শাশুড়ি মা বলছে, আমার জামাই কি জানে না যে বাড়িতে এরকম পরিস্থিতি খারাপ? যতই পরিস্থিতি খারাপ হোক জামাই বলে কথা, সব জায়গাতে তো আর যদি মাটিতেই বসে খাবে, তারপরে যদি জায়গাটা পরিষ্কার না হয় তাহলে কেমন দেখে। ওই জন্য খুব কষ্ট করেই পরিষ্কার করে নিলাম। আমি চেয়েছিলাম যে ঘরটাও পরিষ্কার করে নেবো, মানে বারান্দা, আমাদের ঘরের বারান্দা, তো ওগুলো আর হলো না। এই পরিষ্কার করতে করতে চলে আসছে এই যেখানে হাতি যাচ্ছিলো, ভাঙা পা, মানে হাঁটতেই পারছে না। আর উনি আমাকে খুব বারবার করে তাকিয়ে দেখছিল। আমার হাজব্যান্ড বলছিল যে ক্যামেরা করা দেখলে পারে টাকা নেবে কিন্তু, ওই জন্য খুব ভয়ে ভয়ে আমি ঘরের থেকে খুব আস্তে আস্তে ভিডিও করলাম, উনি বারবার তাকাচ্ছিল। তো যাই হোক, হাতি টাতি দেখে গোসলটা সেরে আবারও চলে আসছে রান্না করতে। তো এখানে রান্না করব অনেক কিছু, জানি না কী কী করতে পারবো। তো আরও অনেক কিছু করার ইচ্ছে ছিল, একটা ব্রয়লার মুরগি আনার ইচ্ছে ছিল, তো সেটার শেষ পর্যন্ত হয়ে ওঠেনি। তো আগুন টানা জ্বালাইতে গিয়ে আমার উপরে উঠে গেছিলো। আমার আম্মু বারবার বলে এখন প্রচণ্ড গরম, যেখানেই তাকাবি সেখানেই হচ্ছে সমস্ত কিছু শুকনা, আর এক চিমটি মানে আগুনও যেন কোথাও ছিটে না পড়ে, সেখান থেকে আগুন ধরে যাবে, খুব সাবধানে রান্না করবি। এখানে ভাতটা দিয়ে দিয়েছি আর এখানে ডাল দিয়ে দিয়েছি, ডালটা সিটি উঠে গিয়েছে। আমি একটু মসুরের ডালটা এখানেই খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো নামিয়ে এই এই প্রেশার কুকারটা এর ওপর দিয়েছিলাম যেন না বুঝে আগেই দিয়ে দিচ্ছিলাম এই কড়াইটা। এখানে আমি একটু দারচিনিও চচ্চড়ি করে নিলাম, কিছু দারচিনি মাছ ছিল পুকুর থেকে মারা হয়েছিল। তো আমার ননদ নাকি আমার ভিডিওতে এই দারচিনি রান্না করা দেখে ওর খুব খেতে ইচ্ছে করেছিল, তো বলেছিলাম মাছগুলো নিয়ে যেতে, তো মাছটা নিয়ে যাবে না, বলছে ভাবি আপনি একটু রান্না করেন সুন্দর করে, আমি গিয়ে খাবো। তো ও আসছে যেহেতু ওর জন্য ওই দারচিনি মাছটা রান্না করলাম। আর এটা হচ্ছে ওই যে কিছুদিন আগে দেখাইলাম না, দুটো চই আমাদের হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছিলো, জবাই করলাম, তো ওইটাই ফ্রিজে রাখা ছিল, ওই হাঁসের গোশটাও রান্না করে নিলাম। আর এই যে দারচিনি মানে খলসে মাছ, সরি খলসে মাছটাও রান্না করে নেবো। খলসে মাছগুলো আমি ভাজার খুব ইচ্ছে ছিল, কিন্তু এত সুন্দর সুন্দর বড় বড় খলসে মাছ দেখে এটাও রান্না করে ফেললাম। তো এই যে দুইটা দুই চুলায় আমি এপাশ ওপাশ করে নিয়েছি, কারণ ওই গোশেরটাতে এত জালের প্রয়োজন নেই, আর সামনের চুলাতে প্রচণ্ড জাল হয়, ওই জন্য সামনে খলসে মাছগুলো নিয়ে আসলাম যাতে তাড়াতাড়ি খলসে মাছটা নামিয়ে ফেলতে পারি। রুটি বানানোর ইচ্ছে ছিল, কিন্তু ডাল ভাজি তরকারি এত কিছু করেছি জন্য ভাবলাম যে না রুটিটা আর করবো না, ভাতটাই করে ফেলে। তো খলসে মাছটা নামিয়ে এখানে পানি গরম দিয়ে দিয়েছি ডালের জন্য। আর এই ডালটা আমি সিদ্ধ বসিয়ে চুলাটা ধরিয়ে চলে গিয়েছিলাম আম গাছে আম পাড়তে।
ওই পুকুরে জোর মানে দৌড়াতে দৌড়াতে গিয়ে একটা আম পেড়ে নিয়ে আসছে। এক দাদি বলতেছে তুই একটা আমের জন্য এই এখন সন্ধ্যার সময় আসছি। তো বললাম যে একটু ডাল সিদ্ধ দিয়েছি, আর আমার আম ডাল খুব ভীষণ পছন্দের ডাল, তো ওই জন্য হচ্ছে আম ডালটা আমগুলো নিয়ে এসে দিয়ে দিলাম। আর আমটা তো ফুটতে বেশি সময় লাগে না, এখন দিয়েই এই যে ডালটাকে একটু বলক আনতে আনতে এই আমটা সিদ্ধ হয়ে যাবে। আর আমটা অত সিদ্ধ প্রয়োজন হয় না, হালকা সিদ্ধ এই ডালের সঙ্গে চটকে খেতে খুব ভালো লাগে, ওই জন্য আমটা দিয়ে দিলাম। তো আম ডাল সমস্ত কিছু রান্না কমপ্লিট হতে না হতে আমার নন্দায় চলে আসছে। ওরা যেহেতু আজকে সন্ধ্যার সময় চলে যাবে আবার, তো সারাদিন তো ননদ ওই পেঁয়াজগুলো কেটে কুটে যেগুলো নিয়ে যাবে কেটে কুটে সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছে। আর আমার এদিকে রান্না কমপ্লিট, এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছি হাঁসের গোশ, ডাল, দু মাছের চচ্চড়ি, আর আমার ননদও নিয়ে চলে আসছিলো হচ্ছে একটু গরুর ভুঁড়ি আর খাসির ভুঁড়ি, তো ওইগুলো নিয়ে চলে আসছিলো। ওটা আমরা খেয়েছি, ও আর খায়নি। তো সবাইকে খাইয়ে বিদায় দিয়ে দিয়েছি, ওরা পেঁয়াজ নিয়ে বাড়িতে চলে গিয়েছে। তো ভিডিওটা আজকের মতো এখানে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে। হাফেজ।